আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আর একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখউক্কা। আপনারা দেখতা পাররা আমার ছোট একটা গ্রিন হাউস, আর গ্রিন হাউসর ভিতরে আমার কিছু বাংলা লাউর গাছ আমার রইছে, অউ দেখতা পাররা। আর ইতা গ্লাসর মাঝে রইছলাম, আর জোর যার গি একবারে তলে দিয়া। ইতা আমি বেশি আগে আমি রইছলাম না, আমি বিচি এগুন আমি বাংলাদেশ থাকি আনাইছলাম, ধরউক্কা এক মাস আগে অইবো আমি বিচি আনাইছি বাংলাদেশ থাকি। এরপরে আমি ভিজাইয়া আমি গাছ, বিচিরে আমি রইছি, রইয়ার পরে দেখতা পাররা আমার চেরা অইছে অনেক সুন্দর। বেশি দিন আগেও আমি বাংলাদেশ থাকি আনছিলাম না। আর এগুন একবারে লাস্টে আমি রইছলাম বাংলা লাউর গাছ, দেখতা পাররা, এর লাগি ছোট ছোট গাছ। তে আজকে আমি একটা বাংলা লাউর গাছ রইমু, আর কিতার লাগি রইলাম আমি আপনারার লগে শেয়ার করমু। আমি আশা করমু আপনারার গেছে আমার ভিডিও ভালা লাগে, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা। আর অউ একটা গাছ আপনারা দেখতা পাররা, এগু আমার ফুয়া স্কুল থাকি আনছিল। তে আমি আনার পরে আমি ছোট একটা গ্লাসও আছিল, তে আমি এক জারা বড় এক জারা টবর মাঝে দিছি। তে আমি জানতাম না আসলে ই গাছটা কিতার। তে আমি চাইরাম গাছটারে আমি কিছু বড় করমু আর সেবা যতন করিয়া দেখি গাছ, ইগু কিতার গাছ আসলে আমি বালা ঠিকা জানি না। লাগে যেমন তরমুজর গাছ, আমি বিচি দেখছিলাম, তে ওগুলা লাগছে আমার গেছে। আসলে আমি গাছ আমি জানতাম না কিতার। আর অউ দেখতা পাররা আমার বাংলা লাউর গাছ, আমি আপনার অনেকগুলা বাংলা লাউর গাছ আমার রইছিল। তে এখন আমি আইছি, যে জাগার মাঝে রইতাম আমি অউ জাগার মাঝে আইছি, আমি আপনারারে দেখাই। আর ইখানোর মাঝে আমি তিনবার অইবো আমি বাংলা লাউর গাছ রইছি। আমি স্লগর লাগি আমি গাছ রাখতাম পারি না, আমি জানি না কিতার লাগি ই জাগার মাঝে যে অত স্লগ কুনানো যে থাকে আমি জানি না। আর অউ জাগার মাঝে আমি দুইবার লাগাইছি, আর অউ লাগাইয়া তিনবার আমি লাগাইলাম। আর ই বালতির টবর নিচ আমি দিলাইছলাম, খাইট্টা দিলাইছলাম, একবারে ডাইরেক্ট যাইতো, মাটির মাঝে যাইতো। আর অউ জাগার মাঝে আমি রইলাম, দেখি রোয়ার পরে আমি পানি দিমু, এর বাদে আমি স্লগর ঔষধ দিমু, দিয়া এরপরে দেখি ইনশাল্লাহ। আর ই মাটির মাঝে সকল জাতির সার দেওয়া আছে, তে আমি এখন আর কুনু জাতির সার দিলাম না, আমি সামান্য আমি নয়া কম্পোস্ট আমি দিলাইরাম, অউ দেখতা পাররা, দিয়া এরপরে আমি গাছটা রইলাইমু। আর মাটিও দেখতা পাররা অনেক সুন্দর জুরজুরা মাটি, বেশি ভিজাও নায়, জুরজুরা মাটি। আর কয়েকদিন ধরি তো মেঘ দিছে, এর লাগি বেশি পানিও দেওয়া লাগতো নায়। আমি সামান্য সামান্য করিয়া পানি দিমু। অউ দেখতা পাররা আমি বালাটিকে ভাঙ্গিয়া, মাটিগুনতরে ভাঙ্গিয়া আর আমি টবটা রেডি করিলাইছি। আর অউ গাছটা দেখতা পাররা, আমি একটা গাছ এখন আমি রইমু, অউ দেখতা পাররা।
আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা করছইন না, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা আর লাইক কমেন্ট করবা। গাছর জোরও দেখতা পারছইন, অনেক সুন্দর জোর। আর যারা বড় টবর মাঝে দিলে গাছ আরো বড় অইলো নে, তে আমি ছোট ছোট টবর মাঝে দিয়া আমি ওলা রাখছিলাম, এর লাগি দেখতা পাররা বেশি বড় অইছে না। আর একটা গাছ ইখানোর মাঝে, তে এখন আমি একটা গাছ আমি রইরাম। গাছটা দেখতা পাররা আমার রোয়া শেষ অই গেছে, ও দেখতা পাররা আপনারা। আর গাছটা অনেক সুন্দর, হেলদি গাছটা। আর এক গাছ করি লাগে না, এখানো লাগে দুইটা গাছ, আর আসলে একটা গাছ, ও দেখতা পাররা। আর আমি সামান্য পানি দিলাইমু, আর সামান্য পানি দিয়া এরপরে আমি স্লগর ঔষধ আমি দিমু। আপনারারে দেখাইলাম, আমি গাছটা রইলাম। আর এখন আমি আপনারারে দেখাইলাম আমার বাংলা লাউর গাছ আরও সাইডে দিয়া আছে। তে গাছরও দেখতা পাররা আমি বোতলর মাঝে, তেলর বোতলর মাঝে না, একটু অইলো গিয়া পানির বোতলর মাঝে আমি রইছিলাম। আর রইয়া আর আমি কিতা করছিলাম, নিচরে আমি কাইট্টা এর বাদে আমি টবর মাঝে রই দিছিলাম, ও দেখতা পাররা। আর গাছটা মোটামুটি ঠিক আছে, তুফান, অনেক তুফান দিছে, তুফানে একবারে কিতা করিলাইছে। আর ও দেখতা পাররা, চউকও দিলাইছে গাছে। তে এখন আমি গাছর ওটার লতরে আমি সিংলার মাঝে ওলা বালাটিকে ফেসাইয়া আমি দিলাইমু, ও দেখতা পাররা। আমি ফেসাইয়া দিলাইলে এরপরে বাইয়া বাইয়া উপরেদি উঠি যাইব। আর সাঙ্গারির উপরে যে সময় উঠবো, এরপরে আমি আগা ভাঙ্গিয়া দিলাইমু। আর আজকে নিচরও কিছু পাতা আমি কাইট্টা দিলাইমু। নিচর পাতা কাইট্টা দিলাইলে উপরেদি উঠি যাইব, এক জারা তাগদা করি উঠি যাইব। আর নিচর পাতার লাগি আর উপরেদি উঠতো পারের না, সকল সারও খাইলার পাতায়। তে এর লাগি আজকে কিছু আমি পাতারে বালাটিকে কিছু আমি পাতা কাইট্টা দিলাইমু। এখন আমি আপনারারে আরোকটা গাছ আমি দেখাইরাম, ও সাইডে দি আমি যাইরাম, গিয়া আমি আপনারারে দেখাইরাম। আর দেখতা পারবা নিচরও আমি পাতারে দিলাইমু কাইট্টা, ও নিচর যে পাতা, ও পাতা বড় বড় পাতা, এগুনতরে আমি কাইট্টা দিলাইমু। ও দেখতা পাররা আরও একটা পাতা ও সাইডে দি আছে অনেক বড় নিচর, আর দেইখা দেইখা নিচর পাতা।
আমি কাইট্টা দিলাইরাম। আপনারা ওলা গাছর পাতা, নিচর পাতা ওলা কাইট্টা দিলাইবা। আর কাইট্টা যদি দিলাইন তে গাছ দ্রুত বড় অইযিবো। আর অউ সাইডে দেখতা পাররা আরও একটা গাছ, গাছ মানে বড় অইতো পারে না, নিচে কি পরিমাণে পাতা দিছে দেখতা পাররা। আর ই গাছটা একবারে ছোট, আমি এমনে রইছিলাম যে গাছ পয়লা দেখবার লাগি যে ই গাছ দেখি পয়লা রইয়া কিলা অয়। পয়লা যে সময় রইছিলাম, আর যে সময় বেশি মেঘ দিছিল, অউ সময় আমি রইছিলাম। তে দেখতা পাররা, আমি ইলা বুঝছিলাম না ই গাছ বাঁচবো করিয়া। আর মাশাআল্লাহ দেখতা পাররা ই গাছ অনেক ছোট গাছ আমি রইছিলাম, একবারে বেবি গাছ রইছিলাম, আর অনেক বাক্কা বড় অইছে দেখতা পাররা। আর পাতাও দেখতা পাররা। আর বিচি ইতা বাংলাদেশ থাকি আনা না, এর আগর বছর আনছিলাম, এগুন বাংলাদেশ থাকি আনাইছিলাম। আর গাছ দেখতা পাররা অনেক সুন্দর অইছে, আর কত বড় বড় পাতা দিছে দেখতা পাররা। আমি ওটারও নিচর পাতা আমি কাইট্টা দিলাইম, আপনারারে দেখাইলাম গাছটা। আর এখন আমি আপনারারে দেখাইলাম আমার বাই পাতার গাছ। আমি ছোট টবর মাঝে পয়লা ডাল আছিল, আমি ঘরর ভিতরে পানির মাঝে ভিজাইয়া রাখিলাইছিলাম। আর এরপরে গাছর জোর দিছে। আর ওই এক মাস 15 দিন আগে অইবো, আমি কিতা করছিলাম, মাটি দিয়া, সামান্য মাটি দিয়া, আর আমি টবর মাঝে রইয়া রাখিলাইছিলাম। আর দেখতা পাররা গাছ অইগেছে। তে এখন আমি অউ গাছটা রইলাইমু। আর অউ দেখতা পাররা এটা কালার, পাতার কালারটা অনেক সুন্দর, আমার যে ভালা লাগে। আমি ইতা পাতা দিয়া আমি ভাজি করিয়া খাই, পিয়াইজ একটু বেশি দিয়া। আর আমার গেছে ভাজি খাইতে আমার গেছে অনেক ভালা লাগে, আলাদা একটা ঘ্রাণ করে। আপনারা যারার আছে আপনারা ভাজি খাইয়া দেখবা, আর যারার নাই এখনো আপনারা শপ থাকি আইনা ডাল আইনা আর পানির মাঝে ভিজাইয়া রাখিলাইন, তেও গাছ অইযায়। অউ দেখতা পাররা, আর অউ দেখতা পাররা একটা টব বারাইছে। তে ই টবর মাঝে আমি রইছিলাম যেমন ডগি, আর ডগির গাছরে তুলিয়া আর এখন আমি কই বাই পাতার গাছ রইলাই। তে অউ দেখতা পাররা আমি বাই পাতার গাছ আমি রইলাইমু। আর ই টবর মাঝে সকল জাতির সার দেওয়া আছে, মাটি অনেক জোর জোড়া। আর দেখতা পাররা আমি মাটিরে রেডি করিলাইরাম। যে সময় মাটিরে আমি ওলা কুড়াম, আর কুড়ার পরে একটা জির বারাইছে, আর জিরটারে আমি হউ সাইডে দি রাখিলাইছি, দেখতা পারছইন আপনারা। আর কিছু ডরও করছে। অউ দেখতা পাররা আমি কিতা করিলাইছি। আর এখন আমি এক হাত দিয়া ক্যামেরা কররাম, আর এক হাত দিয়া আমি গাছটারে আমি কিতা কররাম, টব থাকি বার কররাম, বার করার পরে আমি আপনারারে দেখাইমু। ও দেখতা পাররা আমি বার করিলাইছি। আর জরও দেখতা পাররা কিলা অইছে। আমি সামান্য মাটি দিছলাম, বেশি মাটিও দিছি না। আর এখন আমি কিতা করিলাইছি, হাত দিয়া আর বালাটিকে আমি জাতা মারিয়া, আর এখন আমি কিতা করিলাইমু, মাটি আমি ও নিচর যে মাটি আছে ও মাটি আমি দিলাইমু দিয়া, আর আমি সামান্য পানি দিলাইমু। গাছটা দেখতা পাররা আমার রোয়া শেষ অইগেছে। আর ও সাইডে দিয়ে দেখতা পারবা আপনারা আমার বাতুয়া শাক। আর আমার টবর মাঝে আমি রুইলিছি। আর এখন আমি দেখতা পাররা গাছর মাঝে আমি পানি আমি দিলাইমু। আমি হোস পাইপ রেডি করি আমি আইছি, দেখতা পাররা। আর সামান্য পানি দিমু, বেশি পানি দিতাম নায়। আরও বুলে 2 দিন মেঘ দিত। ও দেখতা পাররা আমার বাতুয়া শাক আমার কাছে অনেক সুন্দর লাগে। গাছটার কালার, পাতার কালারটা অনেক সুন্দর। আর বেগুন গাছ, সকল জাতি গাছর মাঝে আমি সামান্য সামান্য করিয়া পানি দিলাইমু। আর আমার ভিডিওটা আর বেশি লম্বা করতাম নায়। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারার কাছ থাকি বিদায় নিরামগি। আপনারার কাছে যদি আমার ভিডিও ভালা লাগে, লাইক, কমেন্ট করবা। আর অনেকে আছইন আমার ভিডিওটা শেয়ার করিয়া দেইন, আপনারা বেশি বেশি করি আমার ভিডিওটা শেয়ার করিয়া দিবা। সকল গাছাইন্তর মাঝে দেখতা পাররা আমি পানি দিলাইলাম। আর আমার ভিডিওটা ওখানো শেষ অই যার। আসসালামু আলাইকুম।